আপনি যদি সমাজে একটি ভালো কাজ করেন, সমাজের লোকদের একটা ভালো কাজ করেন, ওই ভালো কাজটা আপনার নেকে পরিণত হবে। সমাজে একটা ছেলে বিবাহ করার দরকার, সমাজে একটা মেয়েকে বিবাহ দিয়ে দেওয়ার দরকার, সমাজের প্রত্যেকটি নাগরিকের প্রয়োজন। সমাজের ছেলে উপযুক্ত হলে, সমাজের মেয়ে উপযুক্ত হলে তাদেরকে বিয়ে শাদী দেওয়া, এটা ছিল শরীয়তের বিধান। আমরা তো মুসলমান, ইমানদার, আল্লাহ আমাদেরকে উত্তম জীবন দান করেছেন। এই জীবন একদিন নস্যাৎ হয়ে যাবে, শেষ হয়ে যাবে, আমাকে আপনার কবরে যেতে হবে, হাজার হাজার বছর পর্যন্ত সেইখানে আমাকে আপনাকে থাকতে হবে। অথচ একজন সন্তান উপযুক্ত হলে আমার কাছে দুঃখ লাগে, আফসোস লাগে, বলে যে অমুকের ছেলের বাঙ্গানি দিস, অমুকের মেয়ের বাঙ্গানি দিস, এই কথা শুনলে খুবই দুঃখ লাগে, আফসোস লাগে। সমাজে অচেনা একজন ব্যক্তি আসবে, ছেলেকে দেখবে, মেয়েকে দেখবে, দেখার পর তার মনোভূত হয় না, কিন্তু এটা শিওর হওয়ার জন্য আপনাকে জিজ্ঞাসা করছে, আরেকজনকে জিজ্ঞাসা করছে। আপনি যদি ভালো দিকটা না বলে, তার ভালো দিকটা না বলে যদি তার শুধু মন্দ কাজটা যদি আপনি ছড়ান, মন্দ কাজের দিকে তাকান, আপনার কথার কারণে যদি তার বিয়েটা ভেঙে যায়, আপনার কথার কারণে যদি কন্যার বিয়েটা ভেঙে যায়, এটা কি জুলুম করেন নাই? এটা কি জুলুম না? তা আপনার সমাজ কিসের? কিসের সমাজ? আপনি কি সমাজে বসবাস করেন? আপনাকে বলছে কেন ওই সমাজে বসবাস করার জন্য? আপনি সমাজ ছেড়ে চলে যান। সমাজ যদি আপনাকে ভালো না লাগে, একজন মানুষের কল্যাণে যদি আপনি না থাকতে পারেন, একজন মানুষের যদি উপকার না করতে পারেন, আপনি সমাজ ছেড়ে চলে যেতে পারেন। আপনি কোনো বন জঙ্গলে যে আপনি সময় কাটান, আপনি মানুষ না, আপনি তো অমানুষ। সমাজ ছেড়ে চলে যান। সমাজে একে অপর সাথে দ্বন্দ্ব থাকবে, কথা কাটাকাটি থাকবে, মারামারি থাকবে, কিন্তু এই না একটা মেয়ের বিবাহ ভেঙে দিব, একটা ছেলের বিবাহ ভেঙে দিব, তাই না? আপনি তার খারাপ কথাগুলো বলার প্রয়োজন নাই। আপনি তার ভিতরে যে ভালো দিকটা আছে, ওই ভালো দিকটা আপনি মানুষের কাছে কি করেন? প্রচার করেন, ভালো দিকটা বলেন। কিন্তু আপনার কি ছেলে নাই? আপনার কি মেয়ে নাই? একসময় কি আপনার মেয়ে বিয়ের উপযুক্ত হবে না? আপনার ছেলে বিয়ের উপযুক্ত হবে না? সেই দিন যদি আপনার ছেলের বিরুদ্ধে আরেকজন বাঙ্গানি দেয়, আপনার মেয়ের বিরুদ্ধে যদি আরেকজন খারাপ কথা বলে, সেইটা আপনার কি, আপনি কি করবেন? আপনার মনে কিরকম দুঃখ লাগবে? এই জন্য আল্লাহ রসুল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বলেছেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। খাঁটি মুসলমান ওই ব্যক্তি যার হাত মুখ থেকে অপর মুসলমান নিরাপদে থাকে। খাঁটি মুসলমান ওই ব্যক্তি, ওই ব্যক্তি প্রকৃত মুসলমান যার হাত থেকে, তার পাও থেকে, তার অঙ্গ প্রত্যঙ্গ থেকে, তার এই জবান থেকে একজন মানুষ কি থাকে? মুক্ত থাকে। সে হলো প্রকৃত মানুষ। সাহাবায়ে কেরামের জীবনী পড়েন নাই? সাহাবীদের জীবন কেমন ছিল?